নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র অর্থাৎ মুখ্যমন্ত্রীর নিজ বিধানসভা কেন্দ্রে আজকে পশ্চিম আসনের লোকসভা ভোটের প্রার্থীর হয়ে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী নেতাজি স্কুল মাঠে আজকে নির্বাচনী সভার আয়োজন করা হয় এবং এই সভাতে হাজার হাজার ভোটারের যোগদান, প্রায় 30 পরিবারের 115 ভোটার যোগদান করেন আজকের সভা থেকে। তবে জনসভাকে কেন্দ্র করে ব্যাপক কর্মী সমর্থকদের ভিড় পরিলক্ষিত হয়। আজকের জনসভা থেকে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আছেন, আপনারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন আমাদের কথা শোনার জন্য, এবং আপনারা জানেন যেহেতু এটা লোকসভা নির্বাচনী সমাবেশ, আমাদের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে 370 ভারতীয় জনতা পার্টিকে এবার লোকসভা আসন আমাদের পেতে হবে। সেটাকে নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সারা ভারতবর্ষের মধ্যে সব জায়গায় সমস্ত প্রদেশে মোদিজি যে কাজ করেছেন, সাধারণ মানুষের জন্য যে কাজ করেছেন, গ্যারান্টির কথা যে বলেছেন, সেগুলো নিয়ে আমরা মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছি। এখনো চলছে সেই কাজ। এবং উনি এটাও বলেছেন যে শুধু ভারতীয় জনতা পার্টি 370 সেটাকে তো পার করতেই হবে, সে টার্গেট দিয়েছেন, কিন্তু আমাদের যারা সহযোগী দল তাদেরকে নিয়ে আমাদের 400-র উপরে আসন সংখ্যা আমাদের নিতে হবে। তো সেই ধারাতে আমি কালকেও বালুরঘাটে আমি গেছি, সেখানে যিনি পশ্চিম বাংলার ভারতীয় জনতা পার্টির সভাপতি এবং বর্তমানে উনি সংসদ ডক্টর সুকান্ত মজুমদারের সমর্থনে আমি যখন বালুরঘাটে আমরা সবাই সেই রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম, প্রচুর মানুষ সেখানে, মানুষ মানে আমাদের রেসপন্স দেখলেই বোঝা যায় যে ভারতীয় জনতা পার্টির উপরে প্রচন্ড সমর্থন রয়েছে। এখানেও আপনারা দেখেছেন আমাদের পূর্ব আসনেও যাকে এবার ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, রাজ ফ্যামিলির কন্যা মহারাজা কিরিট বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের কন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়, সেই দুটো জায়গায় আমরা 27 এবং 28 যথাক্রমে যখন আমরা নমিনেশন দিয়েছি, আপনারাও ছিলেন অনেকে এখানে, এমন যেমন জনসমর্থন আমরা দেখলাম যে যারা বাইরের থেকে, হরিয়ানা থেকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী এবং অন্যান্য এমপি অনেকে এসেছিলেন, বলছিলেন যেভাবে জনজোয়ার বইছে চারিদিকে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। বড়দোয়ালি মন্ডল কমিটির উদ্যোগে আজকের জনসভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, এই জনসভা থেকে গতকালকে তিনি বালুরঘাটে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের ভোট প্রচারে, সে কথাও তুলে ধরলেন আজকের এই নির্বাচনী জনসমাবেশ থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।